নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Mamonir Rupkotha নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আবার একটা পরের দিনে নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো খুব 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 ভালো লাগবে। আর দেখো ঠাকুর ঘরে চলে এসেছি, ঠাকুরের নকুলদানা বাতাসা নিয়ে এসেছে, সেগুলো আজারে নিলাম, দিয়ে পুজো করে নিচেই চলে এসেছি। নিচে এসে দেখো আজকে তোমার সবজিগুলো আগে কেটে নিচ্ছি, এখনও Breakfast বানাইনি। আজকে মেয়েদের মনের মতো ব্রেকফাস্টটা বানাবো, কারণ ওরা একঘেয়েমি লুচি রুটি পরোটা মুড়ি খেয়ে খেয়ে ওদের ভালো লাগছে না। আর মা তুমি একটু অন্যরকম কিছু করে দাও। কিন্তু সকালটা এত ব্যস্ত থাকি, এত তাড়াহুড়ো থাকে না, কোনো কিছুই করতে পারি না। আজকে একটু সকাল সকাল ঘুম থেকে উঠেছি, সকালে সমস্ত কাজ সারা হয়ে গেছে। আর দেখবে সকাল সকাল উঠলে না কাজগুলো ঠিক মানে পরপর পরপর ঠিক স্টেপ বাই স্টেপ করা যায়। দিয়ে আমি দেখলাম সবজিগুলো আগে কেটে নিই, কেটে নিয়ে মেয়েরা এখনও সব মানে কেউ ঘুম থেকে উঠেছে, কেউ ওঠে নাই। আর এখন তোমার বাজছে 8টা, ওই জন্য দেখলাম সবজিগুলো কেটে নিই, কেটে নিয়ে তারপরে মেয়েদের জন্য ব্রেকফাস্টটা বানাবো। আর দেখো সবজিটা কাটতেও অনেকটা দেরি লাগে, একা হাতে সব কিছু করা, বড় মেয়ের শরীর খারাপ, রায়ের শরীর খারাপ, ছোটো মেয়ে বাচ্চা নিয়ে, তাহলে আমাকে কে কোন কাজে সাহায্য করবে বলো তো? আমাকে আজকে নিজে হাতেই সব কিছু করতে হবে। বড় মেয়ের শরীরটা ভালো থাকলেও জানো তো ও তোমার আমাকে এই পেঁয়াজ রসুন ছাড়িয়ে দেয়, তারপরে তোমার সবজিগুলো কেটে দেয়, এগুলো বসে বসে করে দেয়। দিয়ে তারপরে দেখো রান্নাঘরে চলে এলাম, চলে এসে আজকে ব্রেকফাস্টটা বললাম না মেয়েদের মনের মতো করে বানাবো। এই সেলাই রুটি নয়, এটা হচ্ছে সেই বালিশ রুটি। এটা যেখানে রুটিটা তৈরি হয় সেইখান থেকেই আমার হাজব্যান্ড নিয়ে আসে। দিয়ে দেখো রুটি 4টে রুটি এনেছিল, দিয়ে এই 3টে রুটি কেটেছি, 3টে রুটি এরকম দু ভাঁজ দু ভাঁজ করে কেটেছি। কেটে বড় মেয়ে আর ছোটো মেয়ের জন্য ডিম টোস্ট হবে। আর এটা হচ্ছে রায়ের জন্য বানাচ্ছি। বাটার দিয়ে এই যে একটু শিখে নিলাম, দিয়ে বাটার লাগিয়ে দিয়ে একটু গোলমরিচ আর একটু অল্প একটু চিনি দিয়ে দিলাম। এটা হচ্ছে রায়ের। আর রায়ের বাপুর জন্য বাটার দিয়েই করে দেবো, তবে চিনিটা দেবো না, শুধু গোলমরিচ দিয়ে দেবো। আর এটা হচ্ছে ডিম টোস্ট হবে ছোটো মেয়ের আর বড় মেয়ের জন্যে। আবার দুখানা রুটি আছে কালকে রাতের, তখন বললে মা তাহলে তুমি রুটিটাও একটু মানে কি বলবো এগ রোলের মতো করে দাও। দিয়ে রুটিটাও আবার এগ রোলের মতো করে দেবো। দিয়ে ওই জন্যে তোমার দেখো তোমার ডিম টোস্টগুলো হয়ে গেল। এবারে তুলে এর ওপরে একটু বিট নুন দিয়ে ওদিকে দিয়ে দেবো দু বোনকে। আর আমার গিনি সোনা কত কাঁদছে দেখেছো, মানে ওকে কি বলো তো প্রচণ্ড মানে সন্ধ্যের টাইমটা কোলে কোলে থাকতে চায়। আর আমি যখন ভয়েসটা দিচ্ছি তখন মানে এখন বাজছে তোমার 8:30। আর কদিন আগে ভীষণ শরীর খারাপ হয়েছিল জানো তো, কয়েকদিন ভিডিও দিতে পারিনি, এত শরীর খারাপ হয়েছিল তোমাদের কি বলবো, ঠান্ডা লেগে গেছিলো প্রচণ্ড, এত মাথার যন্ত্রণা, মাথা তুলে উঠতে পারি নাই। ভিডিও মানে রেডি করো, এই ভিডিওটা তোমার কয়েকদিন আগেকারই ভিডিও, কিন্তু এই কদিন আমি ভিডিও বানাতে পারিনি, এত শরীর খারাপ, এত শরীর খারাপ তোমাদের কি বলবো। দেখো একটা মানুষের পক্ষে তো সব কিছু করা সম্ভব নয়, তবুও ঈশ্বরের আশীর্বাদে টুকটুক করে এগিয়ে যাচ্ছি যে আমার শরীরটা যেন ভালো থাকে, আমার শরীরটা যেন খারাপ না হয়। আর আমার সংসারে যদি আমার শরীর খারাপ হয় না, তাহলে আমার ছেলেমেয়েরা কেউ খেতে পাবে না, আমার হাজব্যান্ড খেতে পাবে না। কারণ কর্মটা বলতে আমি রান্নাঘরটা যদি না আসি না, আমার রান্নাঘরটাই বন্ধ থাকবে। দেয়া দেখো এগরোলগুলো বানিয়ে দিলাম, এইভাবেই বানিয়ে দিলাম, কারণ শশা একটা আছে হাজব্যান্ড খাবে, ওই জন্যে একটা পেঁয়াজ গোলমরিচ আর বিট নুন দিয়ে ওদিন করে দিলাম, ওরা খাচ্ছে টেবিলে বসে। আর দেখো আমি এধারে চিকেনটা ম্যারিনেট করে রেখে দিচ্ছি, একটু তোমার গোলমরিচ দিলাম, হলুদ দিলাম, আর সর্ষের তেল আর টক দই দিয়ে আধ ঘন্টা মতো ম্যারিনেট করে রেখে দেবো। আর মেয়েরা এখন জানো তো হাড় দেওয়া মাংস একদম খেতে চাইছে না, ওই জন্য হাজব্যান্ড বোনলেস চিকেনের মতো চিকেনটা নিয়ে আসে, দোকানে গিয়ে বলে যে আমাদের বোনলেস চিকেন দাও, একটু দামটা বেশি নয় যদিও, দিয়ে বোনলেস চিকেনে নিয়ে আসে। আর চিকেনটা রান্না করতেও বেশ ভালো লাগে জানো তো, হাড় থাকে না তো বেশ ভালোই লাগে। দিয়ে তারপরে দেখো মাংস আর যেটা মানে চিকেন আলুগুলো দেবো, সেই আলুগুলো একটু ভেজে নিচ্ছি। আমার আবার চিকেনের আলু একটু ভেজে, চিকেন বলো মাটন বলো একটু ভেজে না দিলে না আমার ভালো লাগে না। দেখো ভাজা হয়ে গেছে, এবারে এটাতে আমি চিকেনটা বসিয়ে দেবো। আর অন্যদিকে একটা কড়াইয়ে আমি আজকে আমার রায়ের জন্য একটু ফ্রায়েড রাইস বানাবো। হ্যাঁ, দিয়ে সেই ফ্রায়েড রাইসটা অন্যদিকে, কারণ অনেকটা বেলাও হচ্ছে ধরো আস্তে আস্তে তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেলে আমার গিনি সোনাকে একটু নিতে পাবো, ওকে আবার স্নান করাতে হবে। হ্যাঁ, ওর মাকে বলেছি যে তুই তেলটা মাখিয়ে দিবি, আমি স্নানটা করিয়ে দেবো। দিয়ে ওর মা আবার ওকে তেলটা মাখিয়ে দেয় আর আমি স্নানটা করিয়ে দিই। আর আজকে আমি চিকেনে একটু ক্যাপসিকাম দিলাম। আমার আবার ক্যাপসিকাম সব তরকারিতে, মানে যে যে তরকারিতে ক্যাপসিকাম দিলে ভালো লাগে আমার সেই সেই তরকারিতে ক্যাপসিকাম দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। আর ক্যাপসিকামটা দিলাম, দিয়ে এরপর চিকেনটা দিয়ে, চিকেনটা ম্যারিনেট করা ছিল, খুব সুন্দর তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। আর আমি একটু কী বলো তো চিকেন রান্না করতে করতে যখন চিকেনটা পুরো কষা পাড়া হয়ে যায় তখন আমি এক চামচ মতো ভিনিগার দিই, আরও যেন টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। তোমরা দেখবে করে খেয়ে। আর এধারে তোমার একটু গাজর ক্যাপসিকাম, বিনস নাই, গাজর ক্যাপসিকাম মটরশুঁটি তো ফ্রিজে স্টোর করা ছিল, সেই মটরশুঁটিটা অনেকক্ষণ বাড়িয়ে একটু গরম জলে ধুয়ে নিলাম। দিয়ে দেখো মটরশুঁটিটা দিয়ে একটু নাড়াচাড়া করে এটা দিয়ে ফ্রায়েড রাইস করবো। আর ফ্রায়েড রাইসে মটরশুঁটি দিলে খেতে খুব ভালো লাগে, কাজু কিশমিশ দিলে তো ভালো লাগেই, কিন্তু মটরশুঁটি গাজর দিলে না খুব ভালো লাগে। আর এটা পুরো ঘরোয়ার মতো তো খেতে দারুণ টেস্ট। একটু দেখো গরম মশলা ফোড়ন দিলাম, দিয়ে তোমাদেরকে যেটা মানে আগেও বলেছি যে বলবো বলেছি, তোমাদের আগেই বলে দিচ্ছি।
দিয়ে এই দেখো এগুলো ফোড়ন দিয়ে তোমার তারপরে চালটা আমি ধুয়ে তোমার একটু হলুদ মাখিয়ে একটু মানে মানে ছাওয়া জায়গাতেই মানে মিলে মিলে রাখিনি, এই যে এই নেটটার মধ্যে দিয়ে নাড়াচাড়া করে যাচ্ছে। চালটা দেখো কি সুন্দর ঝরঝরে পাড়া হয়ে গেছে। তবে কি বলতো, মানে তোমরা যদি মনে করো ঝরঝরে ফ্রায়েড রাইস রান্না করবো না, তাহলে তোমাদেরকে মানে কি বলো এই চালটা অনেকক্ষণ ধরে ভাজতে হবে, জানো তো। চালটা ভাজতে ভাজতে দেখবে আবার হালকা হয়ে আসবে, তখন জানতে হবে যে তোমাদের চালটা আমার ভাজা হয়ে গেছে। আর চালটা যদি ভালো ভাজা না হয় না, তাহলে কী হবে বলো তো, তাহলে কিন্তু ফ্রায়েড রাইসটা ঝরঝরে হবে না, মানে ফ্রায়েড রাইসটা একবার সে কাদা কাদা হবে, গায়ে গায়ে লেগে থাকবে, খেতেও ভালো লাগবে না। আর ঝরঝরে ফ্রায়েড রাইস দেখবে খেতেও খুব ভালো লাগে। আর দেখো আমার চালটা ভাজা হয়ে গেছে, আমি সব সবজিগুলোও দিয়ে দিলাম। দিয়ে এই গরম জলটা করে রেখেছিলাম, আমি গরম জলও 2-3 মগ দিয়ে দিলাম, ছোটো মগ, মানে একদম সে ছোট্ট মগ। হ্যাঁ দেখো আমার ফ্রায়েড রাইসটা দেখো কীরকম ঝরঝরে পাড়া হয়েছে, দেখো তোমরা এইভাবে করবে।
সকাল থেকে তোমাদের কাছে আসতে পারিনি, এখন এলাম। এখন বাজছে, আজকেও বাজছে 1:30, মানে 1:35 বাজছে। সকাল থেকে এত ব্যস্ত এত ব্যস্ত কি বলবো। মেয়েরা প্রতিদিন বলে মা এটা খাবো না ওটা খাবো না, আমি দাঁড়া তোদের আজকে আমি তোদের মনের মতো খাবার বানিয়ে দেবো। দিয়ে কালকে ওর বাপিকে দিয়ে 4টে পাউরুটি এনেছিলাম, সেলাই রুটি নয়, আমি সেই বালিশ রুটি যেগুলো বলে যেখানে বেকারি তৈরি হয় ওইখান থেকে আনিয়েছিলাম। দিয়ে আমি মেয়েদিকে, বড় মেয়ে খেলো, ছোটো মেয়ে আর বড় মেয়ে খেলো ডিম টোস্ট, মানে ওদিকে টোস্ট করে দিলাম ডিম দিয়ে। আবার রুটি ছিল দুটো, দিয়ে সেই রুটিটাও বললো মা মোগলাই টাইপের করে দাও, শশা বেশি ছিল না, আমার হাজব্যান্ড আমার প্রতিদিন একটা করে শশা খায়, একটাই ছিল, ওই জন্য শশাটা দিলাম না, পেঁয়াজ দিয়ে গোলমরিচ তোমার বিট নুন এইসব দিয়ে ওদিকে রোলও করে দিলাম। আবার তোমার ডিম টোস্টও করে দিলাম। আমার রাই আবার ডিম দিয়ে খাবে না, ওকে আবার বাটার দিয়ে করে দিলাম। হাজব্যান্ড আর রাই খেলো বাটার দিয়ে, আর আমি বাবু ওইসব কিছু খাই না। আমি চা করলাম, চা দিয়ে একটা রুটি, এক পিস রুটি করে আমি খেলাম। যাই হোক, দিয়ে তারপরে রান্না বসালাম। আমি তোমাদের কাছে আসতে পারিনি কেন, প্রচণ্ড মানে তাড়াহুড়োর মধ্যে রান্না করেছি। আর আমার রায়ের জ্বর তো, ওর মুখটার কোনো রুচি নেই, বেল বাজাচ্ছিলো, ওই জন্য গেলাম, লাড্ডু চিৎকার করছে দেখো। দিয়ে তারপরে তোমার একা হাতে কোটা বাটা, বড় মেয়ের শরীর খারাপ বলুন না, রায়ের শরীর খারাপ, আর ছোটো মেয়ে বাচ্চা নিয়ে ও মানে কি বলবো তো অন্য কিছু করতে পারে না। দিয়ে তোমার কি করবো, দিয়ে ওদিকে ওইসব করে দিয়ে দিয়ে তারপর আমার রায়ের তো জ্বর, ওর মুখটা কোনো রুচি নেই, কিচ্ছু খেতে খাচ্ছে না, তো কিচ্ছু খাচ্ছে না। দিয়ে আমি দেখলাম দাঁড়া, ও ফ্রায়েড রাইস খেতে খুব ভালোবাসে। দিয়ে আমি বললাম দাঁড়া আমি অল্প করে ফ্রায়েড রাইস, আমার হাজব্যান্ড আবার ফ্রায়েড রাইস খুব একটা ভালোবাসে না। দিয়ে তোমার কত কি রান্না হলো দেখো, ফ্রায়েড রাইস হলো, চিকেন হলো, তারপরে ছাঁচি কুমড়োটা ছিল, হাজব্যান্ড বলছে সেদিনকার মতো তরকারি করো, খুব ভালো লেগেছে, ছাঁচি কুমড়োর তরকারি হলো। তারপরে হাজব্যান্ডের জন্য আলাদা একটু মিষ্টি ছাড়া ফ্রায়েড রাইস, আর রায় আমাদের জন্য একটু মিষ্টি দিয়ে ফ্রায়েড রাইস, এইসব রান্না হলো। এবারে নিজে হাতে কাটা বাটা জোগাড় করা সব করলাম, করে তার মাঝে আমার গিনি সোনাকে স্নান করিয়েছি, ওর মা তেল মাখিয়ে দিয়েছে, আমি স্নান করিয়ে ওকে ফ্রেশ করে ওর মাকে দিয়ে এলাম। আমি সকাল থেকে সেই সকালে একবার নিয়েছিলাম, তারপর থেকে একবারও নিতে পারিনি, কী করবো বলো। আর এইটা আমার তোমাদের কালকে মানে বলা হয়নি, কালকে তোমাদের কাছে আসতেই পারি নাই, কারণ এটা আমার অন্য একটা চশমা ছিল, তাও খুব একটা এটাতে ভালো দেখতে পাই না, এটা অনেক পুরনো চশমা। এটা যখন তোমার কত সালে ভেলোর গিয়েছিলাম তখন এটা করেছিলাম ওখানে দেখিয়ে। দিয়ে এখন আর পাওয়ার বেড়েছে তো, আর বাঁ চোখটা প্রচণ্ড পাওয়ার বেড়েছে জানো তো, মানে সব সময় যেন ঝাপসা দেখে যাবে। দিয়ে চশমাটা সেদিন কী হয়েছে জানো তো, ওই বাসন তুলছি দিয়ে এরম চোখ থেকে পড়ে ভেঙে গেল। দিয়ে আমি বলছি চশমাটা যদি আর এই কোনটা ছেড়ে গেছে, এবারে কী করবো বলো তো। দিয়ে এবারে চশমা দিয়ে তখন আমার এখানে আমাদের দিশা আছে, দিশাতে ছোটো জামাই বললো যে আমি বলে দিচ্ছি, আগে ও দিশাতেই থাকতো, দিয়ে বললে ওর বন্ধুরা আছে বলে দিচ্ছি, তাহলে মা তুমি গিয়ে দেখিয়ে এসো। দিয়ে আবার আমার হাজব্যান্ড আর আমি গেলাম, গিয়ে দিশাতে দেখিয়ে এলাম। দেখিয়ে মানে ওখান থেকে বেরোতে প্রায় 12:30 1টা বেজে গেলো। দিয়ে তারপরে আমার হাজব্যান্ড বললো চলো যখন দেখানো হয়ে গেছে তাহলে চশমাটা করাতে দিয়ে পুরোনোটাও করাতে দিলাম, নতুন একটা করাতে দিলাম। হ্যাঁ, অনেক অ্যামাউন্ট পড়ে গেছে, পরে তোমাদের বলবো চশমাগুলো আনি দেখাই, তখন তোমাকে বলবো অনেকটা অ্যামাউন্ট পড়ে গেছে। আর আমি তো প্রোগ্রেসিভ পড়ি, আমি তো এমনি এই যে নিচে ওপর দেখছো এটা পড়ি না, এটা আগেকার চশমা বলে পড়ছি, খুব অসুবিধা হচ্ছে, এরম করে আবার দেখতে হচ্ছে, এরম করে দেখতে হচ্ছে, খুব অসুবিধা হচ্ছে। যে এইটা এরম করে দেখছি একদম পুরো পরিষ্কার দেখতে পাচ্ছি, কিন্তু এরম করে দেখলে ঝাপসা দেখছি জানো তো। দিয়ে যাই হোক এসব হলো। দিয়ে তারপরে তোমার কালকে তো মানে বড় মেয়ে শরীর খারাপ হয়েছে, ও ডাল সিদ্ধ না মানে পোস্ত বেটে রেখেছিলো, আমি মাইক্রোওভেনে বা পোস্তটা ভাজলাম, মাইক্রোওভেনে পোস্ত ভেজে খেয়ে দেখবে দারুণ লাগে টেস্ট। একটু কাঁচা লঙ্কা দিয়ে পোস্তটা বাটবে, বেটে কাঁচের বাটিতে অল্প একটু তেল আর লবণ দেবে, দিয়ে নেড়ে একটু ভরে দেবে, দিয়ে একটু ফ্রি হিট করে নেবে, তারপরে আবার একটু বাড়িয়ে দেবে, দিয়ে দেখবে খেতে দারুণ লাগে। দিয়ে সেই আলু সিদ্ধ আর ওই মাইক্রোওভেনে সে পোস্তটা ভেজেছিলাম ওই, আর দুধ দিয়ে সবাই মিলে খেয়ে নিয়েছিলাম। সবাই বলতে আমি আর আমার হাজব্যান্ড দুধ দিয়ে, আর বড় মেয়ে ছোটো মেয়ে আর আই ওরা ঘি আলু ভাতে আর ওই পোস্ত দিয়ে ভাত খেয়েছে। যাই হোক কালকে রাত্রেবেলা তো তোমার ভাত করেছিলাম, তোমাদেরকে আর দেখাতে পারিনি, ওই আর ডাল সিদ্ধ আলু সিদ্ধ আর ওই পোস্ত ভাজা ভাতই করেছিলাম, আর কিছু করিনি। কালকে প্রচুর টায়ার্ড ছিলাম, তোমাদের কাছে আসতে পারিনি। তারপরে তোমার এই আজকে রান্না এই মাত্র হলো। তাহলে চলো কী কী রান্না করেছি একবার দেখিয়ে দিই, মুখে বললাম একবার দেখিয়ে দিই, দিয়ে তারপরে সবাইকে ডাকবো, দিয়ে তারপরে দুপুরে লাঞ্চটা করব। আর তোমরা যদি ঝরঝরে পোলাও দিয়ে রান্না দেখতে চাও, যে ঝরঝরে করে কি করে পোলাও রান্না করতে হয়, তাহলে তোমাদের অবশ্যই আজকে আমার রেসিপিটা দেখতে হবে, নাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে না। ঝরঝরে পোলাও রাঁধতে হলে এই রেসিপিটা অবশ্যই দেখতে হবে। তবুও আমি তোমাদেরকে পরে বলবো যে কী করে ঝরঝরে রান্না করেছি, এই ভিডিওতেই বলবো, শেষকালে বলবো কীভাবে ঝরঝরে রান্না করেছি। তাহলে চলো কী কী রান্না করেছি দেখে নেবে চলো। হ্যাঁ দেখো প্রথমেই দেখাই, এই যে স্যালাড জোগাড় করে রেখেছি। আর তারপরে দেখো এটা হচ্ছে ওই ছাঁচি কুমড়ো বড়ি দিয়ে ঘি দিয়ে তরকারি করেছি। আর এটা হচ্ছে চিকেনটা কষা, তোমরা দেখতেই পাচ্ছ গরম কিন্তু খুবই। এই দেখো চিকেন কষাটা। আর এইটা হচ্ছে হাজব্যান্ডের জন্য একটু ফ্রায়েড রাইস, চিনি ছাড়া মিষ্টি ছাড়া।
আর এইটা হচ্ছে আমাদের ঝরঝরে সেই পোলাও রান্না। এটা তোমার গাজর, ক্যাপসিকাম, কাজু কিশমিশ, মটরশুঁটি দিয়ে করেছি। আর এটা হচ্ছে দেখতে পাচ্ছ নাকি দেখি, এটা হচ্ছে সাদা ভাত। এই এতগুলো রান্না আজকে করতে হয়েছে। তারপর হাজব্যান্ডের জন্য তো প্লেন ঝোল করতে হয়েছে, দাঁড়াও দেখাই। আর হাজব্যান্ডের জন্য চিকেনের ঝোল। তাহলে কত রকম রান্না করতে হয়েছে বলো তো? এই একটা একটা করে সমস্ত রান্না আমি করেছি। তাহলে আজকে রেসিপিগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখো আমার লাড্ডু বসে আছে, লাড্ডু এখনও খায় নাই, লাড্ডুর প্রচণ্ড খিদে পেয়েছে দেখো। আর এখনও রান্নাঘর কিচ্ছু পরিষ্কার করা হয় নাই, চলো দেখাই গা। আর এখন গ্যাস ফ্যাস কিছু মুছি নাই। এই দেখো, আর তোমাদের বললাম গ্যাসের এই যে এটা খারাপ হয়ে গিয়েছিলো, এই যে এগুলো খারাপ হয়ে গেছিলো, এটা বাগানো হয়েছে, এটা খুব ভালো এখন গ্যাসটা জ্বলছে। ভেবেছিলাম নতুন হয়তো কিনতে হবে, কিন্তু নতুন কিনতে আর গ্যাস দেখো পরিষ্কার নোংরা দেখো। চলো গ্যাস ফ্যাস এখন পরিষ্কার করে নিগা, তোমাদের এত কিছু হয়তো দেখাতে পারবো না, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, 1:30 বেজে গেছে।
তবে দেখো গ্যাসটা সব ক্লিন করে নিলাম, মুছে নিলাম। আমার আবার কী বলো তো, রান্না করার পরই গ্যাসটা যদি না মুছি না আমার ভালো লাগে না। ওই রান্নাঘর নোংরা হয়ে থাকবে, তারপরে তার সেই অবস্থাতেই খাওয়া দাওয়া করবো, ঘরে চলাফেরা করবো, বসবো, গল্প করবো, আমার ভালো লাগে না। আমার মনে হয় সব কাজ সেরে সুরে নিয়ে তারপরে বসবো, রেস্ট নেবো, গল্প করবো। আর লঙ্কাগুলো দেখো হাজব্যান্ড ছাড়িয়ে দিয়েছে, ধুয়ে জানলাটা রোদ আসে, একটু রোদে রেখে দিলাম। আর দেখো একটা ঘুঘু পাখি তোমরা দেখতে পাচ্ছ, এই দেখো দুজনাতে কেমন ঝটাপটি করছে। হ্যাঁ, এই জানলাটা দিয়ে বেশ ভালোই দেখা যায়। তারপরে দেখো আমি লাঞ্চ করতে চলে এসেছি, দেখে নাও। দেখো ফ্রায়েড রাইস, স্যালাড, আর তোমার এটা হচ্ছে ছাঁচি কুমড়োর তরকারি, আর এই যে চিকেনটা একদম কষা কষা করেছি। তারপরে দেখো সবাই একসাথে বসে খাচ্ছি, একসাথে বসে খাওয়ার আনন্দটাই আলাদা। আমরা তোমাদের বলেছি না, সকালে চাটাও আমরা একসাথে খাই, এই রাতের দুপুরের লাঞ্চটাও একসাথে করি, আবার রাতের ডিনারটাও আমরা একসাথে করি। আর আমার লাড্ডু কেমন বসে আছে দেখো, ওকে খাবার দিয়ে এসেছি, খাওয়া হয়ে গেছে, ও আপনার মায়ের পাশে এসে বসে আছে। তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট একটা ব্লগে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওটা যদি কোথাও একটু তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবে। টাটা, পরের দিনে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসছি।